ইবলিস শয়তান এই দৃশ্য দেখা চলে আসছে, কিন্তু মক্কার কাফেররা তো আর এই দৃশ্য দেখে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, আমি আল্লাহ এই বদরের প্রান্তরে শুধু আপনাকে 5000 ফেরেশতা দিয়ে সাহায্য করব না। মক্কার কাফেরদের সৈন্য সংখ্যা বেশি হতে পারে, অস্ত্র বেশি হতে পারে, তাদের রসদপত্র বেশি হতে পারে, কিন্তু এই বদরের প্রান্তরে মক্কার কাফেররা মুসলমানদের কাছে চূড়ান্তভাবে পরাজয় বরণ করবে। আমি আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করব। আল্লাহু আকবার। আবু জেহেল যখন ময়দানে আসলেন, আবু জেহেল সহ আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান সহ ইকরামা, আবু জেহেলের ছেলে মিলা মুসলমানদের উপর আক্রমণ শুরু করলো। মুসলমানরা যখন পাল্টা আক্রমণ শুরু করছে, মাত্র আধা ঘন্টার মধ্যে যুদ্ধের মোড় পাল্টায় গেছে। আবু জেহেলকে যুদ্ধের ময়দানে তার কল্লা দেহ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। মক্কার কাফেররা যখন দেখলো আমাদের বড় নেতাই শেষ, প্রথমেই উইকেট পড়ে গেছে। প্রথমেই কি উইকেট, বড়টা শেষ, এক নাম্বার শেষ। এই দৃশ্য দেখে আবু সুফিয়ান কয়, ওই যে ইবলিস শয়তান সুরাকা ইবনে মালিকের সুরত ধরে আইসা বলছে, তোরা সামনে যাইস না। কয়, আবু জেহেল যেহেতু শেষ, তার মানে আবু সুফিয়ান কয় আমিও শেষ, আমার আর যুদ্ধ করার দরকার নাই। ইকরামা ইবনে আবি জেহেল দূর থেকে তাকায় তাকায় বলে, আহারে, আমি তো ভাবছিলাম মোহাম্মদের কল্লাই না আমার বাবার পায়ের কাছে রাখবো, এখন দেখি তো আমার বাবাই শেষ, আমার বাবাই শেষ। এই দৃশ্য দেখা একটার পর একটার মক্কার কাফেরদের দেহ থেকে কল্লাগুলো মুসলমানরা বিচ্ছিন্ন করে দিচ্ছে, কাফের গুলো নিহত হচ্ছে, জাহান্নামে চলে যাচ্ছে। এই দৃশ্য দেখা আধা ঘন্টার মধ্যে যুদ্ধের মোড় পাল্টে মক্কার কাফেররা বদরের প্রান্তর থেকে তারা আবার মক্কার দিকে দৌড় শুরু করছে। মুসলমানদের হাতে এমন মার খাওয়া খাইছে প্রথম যুদ্ধেই, আল্লাহু আকবার, মার খেয়ে তারা মক্কায় চলে আসছে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করছে। সুবহানাল্লাহ বলেন। এবার মক্কায় আইসা মক্কার যুবকরা আবু সুফিয়ানকে বলতেছে, নেতা, বড় বড় কথা বইলা তো আমাদেরকে লইয়া গেলেন যুদ্ধে, কিন্তু মাইর তো খাইলেন। আবু সুফিয়ান কয়, চিন্তা করিস না, এই যুদ্ধের রেশ কিছুদিন পরেই কেটে যাবে, এই দুঃখ আমরা ভুলে যাব, কারণ আর কিছুদিন পরে আমরা আবার আরো বেশি সৈন্য সংখ্যা নিয়ে আমরা মদিনায় আক্রমণ করব। নাউজুবিল্লাহ বলবেন না? এবার আবার আবু সুফিয়ান 3000 সৈন্য রেডি করলো। 3000 সৈন্য রেডি করে আবার মক্কার কাফেরেরা ষড়যন্ত্র করলো, তারা আবার মদিনায় হামলা করবে। আবার আবু সুফিয়ান খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে, কি খালিদ ইবনুল ওয়ালিদ এখনো মুসলমান হয় নাই। খালিদ ইবনুল ওয়ালিদ এমন একজন বীর যোদ্ধা যিনি জীবনে কোনোদিন যুদ্ধে হারে।
এই খালিদ ইবনুল ওয়ালিদকে কমান্ডার বানায়া, ইকরামা ইবনে আবু জেহেলকে, আবু জেহেলের ছেলে ইকরামাকে কমান্ডার বানায়া আবু সুফিয়ানের নেতৃত্বে তারা আবার মদিনায় হামলা করার জন্য চলে আসলো উহুদের ময়দানে। কোথায়? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। এবার মুসলমানের সৈন্য সংখ্যা 800 আর কাফেরের সৈন্য সংখ্যা 3000। কয় হাজার? আল্লাহ রসুল বিশ্ব নবী মুসলমানদেরকে, সৈন্যদেরকে নিযুক্ত করলেন, তোমরা এখানে এখানে পাহারা দিবা, আমার নির্দেশ না দেওয়া পর্যন্ত তোমরা তোমাদের পাহারার জায়গা ছাড়বা না, আমি যতক্ষণ নির্দেশ না দিব তোমরা তোমাদের জায়গা ত্যাগ করবা না। আল্লাহ রসুল এই কথা বলে সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে আসলেন। কাফেররা, আবু সুফিয়ানরা 3000 বাহিনী নিয়ে মুসলমানদের উপর আক্রমণ করলো। এই যুদ্ধেও মুসলমান যখন পাল্টা আক্রমণ শুরু করছে, আবারও আধা ঘন্টার মধ্যে যুদ্ধের মোড় পাল্টে মুসলমানদের হাতে মাইর খায়া মক্কার 3000 কাফের আবার মক্কার দিকে দৌড় শুরু করছে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মতো তো আর গরু খাওয়া মুসলমান ছিলেন না সাহাবীরা। কথা কয় না? আমরা তো গরু খাওয়ার পাল্লা দেই, কে কয় কেজি গরুর গোশত খাইতে পারি না? এখন মুসলমান পাল্লা দেয় মিষ্টি খাবার, রসগোল্লা খাবার, কয় বেটা তোর বাপে কয় কেজি খাইছে? কয় 2 কেজি। কয় আমি খামু 3 কেজি, আমার দাদাই খাইছে 4 কেজি। এখন আমরা গরুর গোশত আর রসগোল্লার পাল্লা দিতে যাই আমাদের ডায়াবেটিস। হ্যাঁ? আর সাহাবায়ে কেরাম খাবারের পাল্লা দিত না, তারা পাল্লা দিত, তারা চ্যালেঞ্জ করত কে কত বেশি কাফেরকে হত্যা করতে পারবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এবার মুসলমান যখন কাফেরদের উপরে আক্রমণ করলো বদরের প্রান্তরে, এ যুবক, মুসলমানের সংখ্যা হলো 800, কাফেরের সংখ্যা হলো 3000। কয় হাজার? এবার 3000 কাফেরের উপরে মাত্র 800 মুসলমান যখন আক্রমণ করলো, যুদ্ধের মোড় পাল্টে গেল। এক মাইর খায়া আবার মক্কার কাফেররা মক্কার দিকে দৌড় শুরু করলেন। সকালবেলা মাইর খায়া মক্কার কাফেররা মক্কার দিকে দৌড় শুরু করলেন। বিকাল হয়ে যায়, আসর হয়ে যায়, মক্কার কাফেররা আর আসে না, ওদেরকে দেখাও যায় না। মুসলমান সৈন্যরা মনে করলেন ওরা মাইর খেয়া মক্কায় পালাইছে, আর আসবে না। এই সুযোগে মুসলমানরা গনিমতের মাল সংগ্রহ শুরু করছে, বুঝলেন নাই? এই সময়, এই সুযোগে মুসলমানরা গনিমতের মাল সংগ্রহ শুরু করছে। কিন্তু খালিদ ইবনুল ওয়ালিদ গোয়েন্দা পাঠাইলো, যায় দেখো তো মুসলমানের অবস্থা কি। গোয়েন্দারা আইসা দেখে মুসলমানরা গনিমতের মাল টোকাইতেছে, গনিমতের মাল নিয়ে ব্যস্ত। খালিদ ইবনুল ওয়ালিদ আবু জেহেলের ছেলে ইকরামাকে ডাক দিয়ে বলে, দোস্ত, সুযোগ একটা পাইছি, সুযোগ একটা পাইছি। মুসলমানরা এখন গনিমতের মাল টোকানে ব্যস্ত, আমরা দুইজনে মিলা 2000 সৈন্য নিয়ে অতর্কিত মুসলমানের উপর হামলা করব, যুদ্ধের মোড় পাল্টে যাবে। ইকরামা কয়, এবার আমার মনের আশা পূর্ণ হবে। আবার খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে আবু জেহেলের ছেলে ইকরামা ইবনে আবু জেহেলের আবি জেহেলের নেতৃত্বে আবার মক্কার কাফেররা সংগঠিত হইয়া আবার মুসলমানদের উপর আক্রমণ শুরু করলো। এমন আক্রমণ শুরু করলো, এক আক্রমণে মুসলমানরা ছন্নছাড়া হয়ে গেল, যুদ্ধের ময়দানে বিক্ষিপ্ত হয়ে গেল। ঝড়ের গতিতে খালিদ ইবনুল ওয়ালিদ আবু জেহেলের ছেলে ইকরামা ঝড়ের গতিতে হামলা করলো। হামলা করার পরে মক্কার কাফেররা ঘোষণা করতে লাগলো, আমরা মুসলমানের নবী মোহাম্মদকে মেরে ফেলেছি। বলেন নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে মুসলমানদের মন ভেঙে গেল, হায়রে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মদিনায় কান্নার রোল পড়ে গেছে, মদিনায় কান্নার রোল পড়ে গেছে। মদিনার মহিলারা, শিশুরা কান্না করতে করতে মদিনা থেকে উহুদের ময়দানে আসতেছে, দিনের নবী আর নাই। এই অবস্থায় রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে ডাল বানায়া, তার শরীরকে ডাল বানায়া আল্লাহ রসুলকে হেফাজত করলেন। মক্কার কাফেরদের যত তীর আর তরবারির আঘাত হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে বিদ্ধ হলেন, কিন্তু আল্লাহর নবীর গায়ে একটা ফুলের টোকাও লাগতে দিলেন না। ওই যুদ্ধে মুসলমান বিপর্যয় হয়ে গেল মুসলমানের। ওই যুদ্ধেও মক্কার কাফেররা সুবিধা করতে না পেরে তারা চলে গেলেন আবার মক্কায়।